বারৈপাড়া যুব সংঘ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট 2025 বারৈপাড়া যুবক ছেলেদের উদ্যোগে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছে আমাদের প্রধান উপদেষ্টা মণ্ডলী সহ সাবেক ভাইস চেয়ারম্যান মোল্লা মিজানুর রহমান, উপস্থিত আছে সাবেক শ্রীপুর থানা কলেজ শাখার ছাত্রদলের আহ্বায়ক জনাব মেহেদী হাসান অন্তর, আর যারা বাইরে থেকে আসছেন তাদেরকে এই যুব সংঘের তরফ থেকে আপনাদেরকে অভিনন্দন, সালাম। আপনারা জানেন, খেলাধুলা ব্যতীত একটা মানুষের মন মানসিকতা সুন্দর হয় না। অলস মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা, এরা আমরা সবাই জানি। যুবক ছেলেদের মন মানসিকতা ভালো করার লক্ষ্যে আজকে আমাদের যুবক বাচ্চাদের, যুবক বাবাজিদের উদ্যোগে আমাদের এই টুর্নামেন্ট, তাদেরকে সাধুবাদ, তাদেরকে সালাম জানাই। আপনারা জানেন, বিগত আমলে আমরা কিন্তু এইভাবে খোলামেলাভাবে খেলাধুলা করার কোনো সুযোগ হয়নি। ফেসিবাদ আওয়ামী লীগের গুন্ডাদের কারণে আমরা এই মাঠে কিন্তু পদার্পণ করতে পারিনি।
ঠিক, ঠিক।
কিন্তু আল্লাহর অশেষ রহমতে আজ আমরা এখানে খোলামেলা মাঠে আমাদের খেলাধুলার এখানে আমরা হাজির হয়েছি। আপনারা জানেন, এই যে বল, এই বলটা আমাদের এক মহান নেতা উনি অন্তরের মাধ্যমে এখানে প্রেরণ করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাগুরা জেলার অপরাজেয় নাবিক, বারবার নির্যাতিত, বারবার কারারুদ্ধ, রাজপথের সৈনিক, ফ্যাসিবাদ আওয়ামী লীগের আতঙ্ক, সমীরণ বিতাড়িত বাংলা জেলা, মাগুরা জেলার অপরাজেয় নাবিক, আমাদের সম্ভাব্য প্রার্থী জনাব আলী আহমদের পক্ষ থেকে আমাদের আজকের এই উপহার। আমরা আনন্দের সাথে এই উপহারটা গ্রহণ করলাম এবং আগামীতে যদি উনি দল থেকে নমিনেশন পায়, তাহলে আপনাদের সহযোগিতায়, আপনাদের সাহায্যে, আপনাদের ক্যানভাসে যাতে বিএনপি আমাদের প্রার্থী জয় লাভ করতে পারে, সে আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।